এই ছেলেটার দাম কত?
দুশো টাকা হলে দিব।
এত টাকা? আমি একশো টাকা দেব, দেবে?
না, হবে না, দুশো টাকাই দিতে হবে।
এইটুকু সেলের দাম এত হয় কেমনে? হ্যাঁ, একশো বিশ টাকা দেব, দেবে?
ওই দেখ ভোলা, কত সুন্দর ছেলে, একা একা যাচ্ছে।
হ্যাঁ, যাচ্ছে তো দেখছি, তো কি হয়েছে তাতে?
এই ভোলা, তুই সবকিছু অত ভুলে যাস কেন বলতো?
তুই আমাকে মারলি কানাই, যা তোর সাথে আড়ি।
আরে ভোলার বাচ্চা ভোলা, আমরা কি করি ভুলে গেছিস তুই? আরে আমরা মানুষ ধরে বাজারে নিয়ে গিয়ে বিক্রি করি, সেটা কি তোর মনে নাই? এই হ্যাঁ হ্যাঁ তাই তো, এই চল চল ওই বেটাকে ধরি, তারপর বাজারে তুলবো। হ্যাঁ, ভালো পয়সা পাবো বল। হ্যাঁ, এই তো এবার তোর বুদ্ধি খুলেছে তাহলে। হ্যাঁ, এই চল চল চল।
কারা তোমরা? আমাকে ধরছো কেন? সারো বলছি আমাকে, সারো।
এই রে, ছেলেটা সারতে বলছে, ছেড়ে দি।
এই ভোলা, ওকে ধরছে কি সারবার জন্য? চল ওকে নিয়ে চল, কাল বাজারে তুলবো।
আমাকে ছেড়ে দাও, আমি বাড়ি যাব, আমাকে ছেড়ে দাও তোমরা।
আমার ছেলে কোথায়? আমার ছেলে এনে দাও তোমরা, আমার ছেলেকে এনে দাও।
হে খোদা, হে কি বিপদ দিলে আমার কপালে! একটা মাত্র ছেলে ছিল, তাও মারা গেল। জাফর ভাই, আরে ও জাফর ভাই, এইভাবে মাথায় হাত দিয়ে বসে কাঁদছো যে? আর ভাই, আমার কপালে সুখ নাই গো, সুখ নাই। একমাত্র ছেলে ছিল, তাও মারা গেল। ছেলে মরবার শোক সইতে না পেরে বউটাও পাগল হয়ে গেছে গো। সারাক্ষণ ছেলে এনে দাও, ছেলে এনে দাও বলে। হুম, খুবই তো দুঃখের বিষয় ভাই, কি করা যায় বলো তো? কপালে যা ছিল তাই হয়েছে গো, নিজেকে শক্ত করো।
ও ফটিক বাবা, কেমন আছো গো?
আমি ভালো আছি চাচি,
আমার ছেলে আর বেটার বউকে দেখেছো, তাদের কি হাল হয়েছে? যদি একটা ছেলে সন্তান পাওয়া যেত তাহলে বেটার বউকে হয়তো ভালো করা যেত।
চাষি, আমি একটা উপায় বলে দিতে পারি গো। কি উপায় ভাই, বলো তাড়াতাড়ি, আমি যে এই কষ্ট আর সহ্য করতে পারছি না। ভাই, বলছি তুমি একটা ছেলে বাজার থেকে কিনে আনো, কেমন? ছেলে বাজার থেকে কিনে আনবো? কি বলিস, কে তার ছেলেকে বিক্রি করবে? শুনেছি ওই জঙ্গলের পাশে একটা গ্রাম আছে, আর সেই গ্রামে একটা বাজার আছে। ওই বাজারে নাকি মানুষ বিক্রি হয় গো। যদি পারো একটা ছেলে কিনে আনো।
অ ফটিক, তুই কি সত্যি বলছিস রে?
হ্যাঁ গো চাষি, হ্যাঁ, তাই তো শুনেছি। আচ্ছা চাষি, আমি আজ আসি, তোমরা দেখো ভেবে কি করবে।
এই নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, সুস্থ এবং শক্তিশালী মানুষ, খাবে কম, কাজ করবে বেশি, হ্যাঁ থাকবে একদম ভেটকি মাছের মতো। নিয়ে যান, নিয়ে যান, নিয়ে যান, কম টাকায় পাচ্ছেন, হাতির মতো শক্তিশালী মানুষ।
তা ভাই, কত টাকা কেজি?
<laughs> মশাই, কেজিতে না, আপনি থাপকো নিতে পারবেন। হ্যাঁ, দেখেন দেখেন কি সুন্দর দেখতে, আহা, দেখে যেন একদম চোখটা জুড়িয়ে যাচ্ছে।
সুন্দর দিয়ে কি হবে, আমার মেয়ের জামাই বানাবো নাকি? হ্যাঁ হ্যাঁ, তুমি দামটা বলো দেখি।
আচ্ছা, তাহলে এই পাঁচশো টাকা দিবেন।
এটা অনেক বেশি হয়ে গেল না? থাকো তুমি তোমার জিনিস নিয়ে, আমি যাই।
ও ভোলাদা, ভোলাদা, আমাকে সন্দেশ কিনে দাও না গো, খুব ক্ষুধা লাগছে।
সন্দেশ খাবি? কিন্তু তুই যদি পালিয়ে যাস?
না গো, যাব না।
তাহলে তুই থাক, আমি আনছি।
এই ধর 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 ধর, বেটা পালালো, যা ধর রে।
ধরছি।
আরে দেখ তেরি ভোলা, তুই আমাকে সেরে ওই ছেলেকে ধর,
জাফর, কি ভাবলি বাবা? আমি বলি কি, তুই কাল যা ওই বাজারে আর একটা ছেলে কিনে আন।
হ্যাঁ মা, আমিও ভাবছি কাল সকালে আমি ওই বাজারের উদ্দেশ্যে রওনা দেব।
হ্যাঁ বাবা, তাই কর। চল এখন কিছু খাবার খেয়ে নে।
মা, তুমি রত্নাকে দেখে রেখো, আমি চলি।
আচ্ছা বাবা, তুই সাবধানে যাস।
ইস, হ্যাঁ, কত কষ্ট হয়েছে এই পুচকে ছেলেকে ধরতে, বাবারে বাবা। সবই তো তোর জন্যই হলো। এবার যদি একটাও ভুল করিস তুই, তাহলে তোকে আমি মেরেই ফেলবো।
তুই তো আমাকে কথায় কথায় মারিস, আমার বুঝি কষ্ট হয় না?
এই ওসব কথা রাখ, আজ ওকে বাজারে গিয়ে বেচে ফেলবো, ঠিক আছে?
হ্যাঁ, বেসে জিলাপি কিনে খাবো। হ্যাঁ। আরে এ তো দেখতে আমার ছেলের মতো। হ্যাঁ হ্যাঁ, একদম আমার ছেলের মতো। যাই তো দেখি এই ছেলেকে নেওয়া যায় কিনা। ভাই, এই ছেলেকে তোমরা কোথায় পেয়েছো?
হ্যাঁ, আমাদের সন্তান বুঝলেন, টাকার জন্য বিক্রি করছি।
ও আচ্ছা আচ্ছা, তা ভাই কত টাকা হলে বিক্রি করবে?
দুশো টাকা দিতে হবে।
এত টাকা? কম কিছু হয় না?
এই ছেলেটার দাম কত?
দুশো টাকা হলে দিব।
এত টাকা? আমি একশো টাকা দেব, দেবে?
না, হবে না, দুশো টাকাই দিতে হবে।
না, এই ছেলেকে হাতছাড়া করা যাবে না। এই ছেলে দেখতে একদম আমার ছেলে রিফাতের মতো।
এইটুকু সেলের দাম এত হয় কেমনে? হ্যাঁ, একশো বিশ টাকা দেব, দেবে?
আমি একশো পঞ্চাশ টাকা দিব।
আমি দুইশো টাকা দেব।
না, আমি তিনশো দিব।
থামেন আপনারা, থামেন থামেন, আমি এই লোককে দিব। সে আগে এসেছে, তাই আমি তাকেই দিব। হ্যাঁ।
কোথায় নিয়ে যাচ্ছেন আমাকে?
আমাদের বাড়ি। তুমি আজ থেকে আমাদের ছেলে হয়ে আমাদের সাথে থাকবে।
আমি আপনাদের ছেলে হয়ে থাকব?
হ্যাঁ বাবা।
ভালোই হলো, আমারও বাবা মা নেই। আমি এখন থেকে আপনাকে বাবা বলে ডাকবো, তাহলে আমাকে সন্দেশ কিনে দেবেন?
হ্যাঁ বাবা, কেন কিনে দেব না, তুই তো আমাদের সন্তান এখন থেকে। চল চল, এখন বাড়ি ফিরি, সন্ধ্যা হয়ে গেছে। মা, মা, দেখো কাকে নিয়ে এসেছি।
এই তো, এই তো আমার ছেলে। মা, মা দেখেন, আমার ছেলে এসেছে। বৌমা, তুমি ঠিক হয়ে গেছো?
বউ, বউ তুমি ঠিক হয়ে গেলে? হে বিধাতা, তোমাকে অনেক অনেক ধন্যবাদ, আমার বউকে সুস্থ করে দিয়েছো।
হ্যাঁ গো হ্যাঁ, আমি আমি ভালো হয়ে গেছি। আর তুমি আমার ছেলেকে আবার কোথায় পেলে গো? ও তো ও তো মারা গিয়েছিল। বিধাতার অশেষ দয়া, আমার হারানো ছেলেকে আমি যে আবার ফিরে পেয়েছি। চল বাবা, চল ঘরে চল, আজ আমি নিজের হাতে তোকে খাওয়াবো।